বন্ধুরা আজকে ভাইরা দেখো অনেক দূর থেকে এসছে, তো ভাইদের মুখেই শুনে নেওয়া যাক ভাইরা কোথা থেকে এসছে আর কি কি মাল নিয়েছে। ভাইরা দেখো এগুলো 16 পিসের পুরো সেট নিয়েছে, চুনরি আছে 16টা, আর এটা লাল হাফ হাতা জামা আর হাফ হাতা প্যান্ট যেটা 250 টাকা রেটে বিক্রি করি সেটা নিয়েছে। বাঁক সাজানোর জন্য তোমাদের হচ্ছে রিবন নিয়েছে, লাল লাল সেট করবে পুরো। আচ্ছা 16 পিস হচ্ছে গামছা নিয়েছে, হ্যাঁ এরকম জামা প্যান্টের সেট টোটাল। তো ভাইদের কাছেই আমরা জেনে নিই যে ভাইরা কোথা থেকে এসছে আর কিভাবে। তো ভাই তোমরা কোথা থেকে এসছো?
আমরা বর্ধমান থেকে এসেছি, ডিস্ট্রিক্ট বর্ধমান ডিস্ট্রিক্ট।
বর্ধমান থেকে। আচ্ছা আচ্ছা, আর তোমরা বাড়ি থেকে বেরিয়েছিলে কখন?
আমরা সকাল 7টার সময় বেরিয়েছি।
তো সকাল 7টায় বেরিয়ে ধরো তোমার বেজে গেল মানে অনেকটাই ভেতরে, তার মানে দুপুর 2টো বেজে গেল তোমাদের এখানে আসতে, 4-5 ঘন্টা।
অনেকটাই ভেতরে, মানে প্রায় 4-5 4-5।
মানে তোমরা যে এত দূর থেকে এসছো, প্রথমেই জানাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত দূর থেকে সবাই তো আর আসতে মানে চেষ্টা থাকলেও করে না, কিন্তু হচ্ছে তোমরা যে এই সময় বের করে এসছো, এলাকাতেও দোকান থাকে কিন্তু তবুও যে এসছো এটাই আমার অনেক বড় পাওনা। তো তোমরা যে এসছো ভিডিও দেখে, ভিডিওয় যা দেখেছো মাল কি সেম পেয়েছো?
হ্যাঁ, একদম সেম মাল।
আচ্ছা রেট ফেট সব কি তোমরা ঠিকঠাক পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
যা ভিডিওতে বলেছি তাই কি রেটে দিয়েছি তোমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, তাই।
বেশি নিইনি তো, একটু কমসম করেছি তো?
না না, হ্যাঁ,
তা তোমরা আর অন্য যারা এই ভিডিওটা দেখছে অন্য কাস্টমারদেরকে, ভিউয়ার্সদেরকে কি বলবে যে এখানে আসলে ঠিক হবে?
আসার জন্য অনুরোধ করবো তাদেরকে, বলবো যে এখানে আসো, ভালো কোয়ালিটির প্যান্ট জামা পেয়ে যাবে।
সব কিছুই ঠিক আছে, জিনিসপত্র ঠিক আছে,
তো তোমরাও কিছু বলো, তোমাদের মানে খুশি তো?
দামও ঠিক আছে।
চলে আসবে, দামও ঠিক আছে, ঠিক আছে, যা দাম বলেছিল তার থেকে কিছু কম নিচে বললে হবে না। সব কিছু কোয়ালিটিও ভালো আছে, আসো নিয়ে যাও, দাদার সাথে যোগাযোগ করো, এটাই চাই আমরা, অনুরোধ করি তোমাদেরকে।
ঠিক আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এত দূর থেকে এসছো। আর যারা এখনও আসতে পারোনি তাদেরকেই জানাই যে তোমরাও একটু তাড়াতাড়ি যোগাযোগ করো। ফার্স্ট অনলাইন কমসে কম বুকিংটা করে দাও, ফোন করে আগে হচ্ছে সাইজ লিখে নিয়ে তারপরে আমাকে হচ্ছে বুকিংটা করিয়ে দাও, দিলে তোমাদের মাল প্যাকিং করে রাখা থাকবে, তোমরা আসবে নিয়ে যাবে। আর এইভাবেই তোমরা সাপোর্ট করো, ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। চলো দেখা হবে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য বাই, আর হর হর মহাদেব, জয় ভোলেনাথ।
আর একটা ব্যাগ।
জয় ভোলেনাথ।